ছ গুনা করে জীবন বোঝাই করে ফেরেছ ভারমানি করেছ গুনা করেছ অথবা বিপদে পড়েছ ঋণগ্রস্ত হয়ে পড়েছ অসুবিধায় পড়েছো মামলা মফদ্দমায় পড়েছ আমার কাছে মাপ চাও আমার কাছে সাহায্য চাও এই সময় যে সমস্ত বান্দারা আরামের ঘুমকে হারাম করে আল্লাহর দরবারে কানতে থাকে তাহা যদি আদায় করে যখন হাত তুলে কাঁদে আল্লাহ পাক তখন এই দৃশ্য দেখে ফেরেস্তাদের বলেন আমার ফেরেস্তারা আমার ওই বান্দাগুলি কান্দে কেন সমস্ত মানুষ যখন ঘুমানো এই বান্দাগুলি কান্দে কেন বলো ফেরেস্তারা বলে আল্লাহ তুমি তো ভালো করে জানো ফেরেস্তারা বলে আল্লাহ যা আল্লাহ পাক বলবেন তবুও তোমাদের মুখ থেকে শুনতে চাই ফেরেস্তারা তখন বলবে তোমার কাছে কান্দতেছে তোমার ভয়তে কান্দে জাহান নামের ভয়তে কান্দে আল্লাহ জিজ্ঞেস করেন ফেরেস্তারা ওরা যে আমার ভয়তে কাঁদে ওরা কি আমারে দেখছে নাকি ফেরেস্তারা বলে না খোদা তোমারে দেখে নাই আল্লাহ পাক বলেন যে